ওয়াশিংটনের সঙ্গে সেই পুরনো বন্ধুত্বের দিন শেষ। কানাডার প্রধানমন্ত্রী Mark Carney স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমাদের অর্থনীতি ও নিরাপত্তা যেভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে গাঁথা ছিল, সেই যুগ শেষ হয়ে গেছে। বুধবার Donald Trump ঘোষণা করলেন, আমদানি হওয়া গাড়ি ও গাড়ির যন্ত্রাংশের ওপর ২৫% শুল্ক চাপানো হবে। মার্কিন প্রেসিডেন্ট বললেন, এটি স্থায়ী সিদ্ধান্ত। তার জবাব দিতে সময় নেননি Mark Carney. অটোয়ায় মন্ত্রিসভার বৈঠকের পর তিনি বলেন, আমরা প্রতিরোধমূলক শুল্ক বসাবো, যাতে মার্কিন অর্থনীতির সর্বোচ্চ ক্ষতি হয়। বিষয়টিকে কানাডার বিরুদ্ধে অবিচার বলেও মন্তব্য করেন তিনি। কার্নি বলেন, কানাডার অর্থনীতিকে নতুনভাবে সাজাতে হবে, আমাদের নিজেদের নিয়ন্ত্রণে রাখতে হবে বাণিজ্য। সেই কারণেই আমাদের বাণিজ্যিক অংশীদারদের নিয়ে নতুন করে ভাবতে হবে। তিনি আরও বলেন, ১৯৬৫ সালের কানাডা মার্কিন অটোমোবিল চুক্তি ছিল আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি, কিন্তু এই শুল্কের পর সেই চুক্তির আর কোনো অস্তিত্ব নেই। এদিকে ২৮ এপ্রিল জাতীয় নির্বাচন, তাই ট্রাম্পের ঘোষণার পরপরই কার্নি নিজের প্রচার পরিকল্পনা বদলে বাণিজ্য নিয়ে জরুরি বৈঠক ডাকেন। কার্নি জানান, আমরা আমাদের গাড়ি শিল্পকে বাঁচানোর জন্য নতুন পরিকল্পনা করছি, সরকারের সঙ্গে ব্যবসায়ীরা মিলে নতুন কৌশল তৈরি করছি। এদিকে কানাডা ইতোমধ্যে মার্কিন পণ্যের উপর ৬০ বিলিয়ন কানাডিয়ান ডলারের শুল্ক বসিয়েছে, কিন্তু এবার গাড়ির ওপর নতুন শুল্ক বসতে চলেছে ২ এপ্রিল থেকে, আর যন্ত্রাংশের ওপর শুল্ক আসবে মে মাসে। এদিকে ইউরোপের দেশগুলো ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। জার্মানি তো সরাসরি বলেছেন, আমরা দমে যাব না। এই পরিস্থিতিতে ট্রাম্প বৃহস্পতিবার সকালে ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, যদি ইউরোপীয় ইউনিয়ন কানাডার সঙ্গে একজোট হয়ে আমেরিকার ক্ষতি করতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আরও বড়সড় শুল্ক বসানো হবে।